রাজবাড়ী সদরের শাকসবজির ভাণ্ডার হিসেবে পরিচিত চন্দনী ইউনিয়নের চাঁদপুর গ্রামের কৃষকেরা পেঁপে চাষ করে অধিক লাভবান হওয়ায় ধান পাটের পরিবর্তে পেঁপে আবাদে নেমেছেন। কম খরচে চাষ করা পেঁপের উৎপাদন ও বাজার মূল্য বেশি পাওয়ায় এখানে প্রতিনিয়ত নতুন নতুন পেঁপে বাগান করছেন কৃষকেরা। চাঁদপুর গ্রামের কৃষকেরা জানান, যুগ যুগ ধরে তারা সব ধরনের ফসলের পাশাপাশি সবজি আবাদ করে আসছেন। তবে পেঁপে আবাদে স্বল্প পুঁজি আর স্বল্প শ্রমেই ভালো উৎপাদন হয়। রোগ বালাই নেই বললেই চলে, আবার বাজারেও রয়েছে ব্যাপক চাহিদা। ফলে পেঁপে আবাদে ঝুঁকছেন কৃষকেরা।
আমাদের এই গ্রামটা স্বাভাবিক কৃষি কাজের উপর নির্ভরশীল এবং আমরা অনেক সবজি চাষ করি। সবজির থেকে আমাদের অনেক মানে আমরা ধানের থেকে লাভ বেশি পাই এবং আমি পড়াশোনার পাশাপাশি এই পেঁপে ক্ষেত্র করি।
অল্প জমিতে অধিক আয়ের জন্য আমরা পেঁপে চাষ করে থাকি। পেঁপে চাষ করে আমরা লাভবান এবং প্রথম বছর কম হলেও দ্বিতীয় বছর তৃতীয় বছর আমাদের ফলনটা অনেক বেশি এবং রোগবালাই অনেকটা কম পেঁপে চাষ।
চাঁদপুর গ্রামের পেঁপে ক্ষেত পরিদর্শনকালে কথা হয় চন্দনী ইউনিয়নের ২ নম্বর ব্লকে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তা মানিক দাসের সাথে। তিনি বলেন, এখানকার সকল কৃষক প্রশিক্ষিত আর সচেতন বিধায় কৃষিক্ষেত্রে লাভবান। তাই ৬০ হেক্টর জমিতে বিভিন্ন সবজির পাশাপাশি এখানে ২ শতাধিক কৃষক প্রায় ৬ হেক্টর জমিতে পেঁপের আবাদ করছেন, যা একটি কৃষি বিপ্লবে পরিণত হয়েছে।
এই এলাকার কৃষকদের চাষের জমি কম হলেও এরা অল্প জমিতে অধিক আয়ের উদ্দেশ্যে এই পেঁপে চাষটা করে থাকে এবং বিভিন্ন জাতের পেঁপে লোকালি সংগ্রহ করে এবং বিভিন্ন কোম্পানির বীজ থেকে সংগ্রহ করার পরে এরা লাগায় এবং এরা পেঁপে চাষে যে উন্নয়ন এবং যে আন্দোলন এলাকায় ঘটিয়েছে, আমি আশা করব রাজবাড়ী সদরের প্রত্যেকটা এলাকায় এই ধরনের পেঁপে চাষে কৃষক উদ্বুদ্ধ হবে।
রাজবাড়ী সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ রকিবউদ্দিন জানান, চাঁদপুর গ্রামের বাসিন্দারা কৃষি সম্পর্কে সচেতন অনেক আগে থেকেই। সদর উপজেলায় এমন চাষাবাদ অনেক এলাকাতেই বিদ্যমান। তবে পেঁপেতে বাজারে বর্তমান মূল্য পাচ্ছে প্রতি কেজিতে ২০ থেকে ২৫ টাকা। এ কারণে পেঁপের আবাদ ক্রমেই বাড়ছে। বর্তমানে রাজবাড়ী সদরে ৮০ হেক্টর জমিতে পেঁপের আবাদ হচ্ছে, আর এ থেকে উৎপাদনের সম্ভাবনা রয়েছে ৯০০ মেট্রিক টন পেঁপে।
হাইব্রিড জাতের প্রবর্তন হয়, কৃষকরা একটি করে গাছের চারা লাগে সেটার থেকে কাঙ্ক্ষিত মাত্রায় পেঁপের ফলন পাচ্ছেন, যার ফলে অত্র এলাকার কৃষকগণ অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন এবং কৃষিকাজে তাদের পূর্বের যে আগ্রহ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।